গত শুক্রবার ভোরে হঠাৎ করেই ইরানে হামলা চালায় ইসরায়েল। এই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে ইরানও। এরপর থেকে এই সংঘাত বেড়েই চলছে। ইসরায়েলি সরকারের প্রেস অফিস এক বিবৃতিতে দাবি করেছে, গত ১৩ জুন থেকে ইরান ৪০০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং শত শত ড্রোন নিক্ষেপ করেছে। এর ফলে তারা বিভিন্ন এলাকা থেকে প্রায় ৩,৮০০ নাগরিককে সরিয়ে নিয়েছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের কাছে ভারামিন শহরের আকাশসীমায় ইসরায়েলের আরেকটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অন্যদিকে অ্যারো ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা দ্রুত ফুরিয়ে আসছে ইসরায়েলের, জানিয়েছে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। ফলে চলমান সংঘাত দীর্ঘায়িত হলে ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিবে। ইসরায়েল ও ইরানের মধ্যে এই সংঘাত আপাতত কেবল দেশ দুটির মধ্যেই সীমাবদ্ধ মনে হচ্ছে। তবে এ যুদ্ধে অন্যান্য দেশের জড়িয়ে পড়ার সম্ভাবনা তীব্র। মার্কিন যুক্তরাষ্ট্র যতই অস্বীকার করুক, ইরান স্পষ্টতই বিশ্বাস করে আমেরিকান বাহিনী ইসরায়েলের আক্রমণকে সমর্থন করেছিল, অন্তত নীরবে হলেও সমর্থন ছিল তাদের। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ, তিনি ইরানকে পরাজিত করতে সাহায্যের জন্য আমেরিকাকে টেনে আনতে চান। তার জের ধরে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্র ইরানের এমন হামলার শঙ্কা উড়িয়ে দিচ্ছে না। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করেছে, কোনো মার্কিন লক্ষ্যবস্তুতে হামলার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে ইরানের জন্য। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান যদি ইসরায়েলের সুরক্ষিত সামরিক বা অন্য স্থাপনার ক্ষতি করতে ব্যর্থ হয়, তাহলে তারা উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দুর্বল লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। সেক্ষেত্রে উপসাগরীয় দেশগুলো জড়িয়ে পড়বে এ যুদ্ধে। তাতে এই যুদ্ধে বিশ্বজুড়ে ভয়াবহ অবস্থা তৈরি হবে। সামরিক বিশ্লেষকরা আরও বলছেন, এ যুদ্ধ থেকে বিশ্বব্যাপী অর্থনৈতিক বড় ধাক্কাও আসতে পারে। তেলের দাম ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী। বিশ্বের অনেক দেশই ইতিমধ্যে জীবনযাত্রার ব্যয় নিয়ে সংকটে। তেলের ক্রমবর্ধমান দাম বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি আরও বাড়িয়ে দেবে। সারা জেরিন, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।